তাহলে দেখো তোমাদেরকে আরেকটা অঙ্ক দেই, দেখি পারো নাকি। ধরো যদি এরকম দেয়া হয়, ধরো 1 minus x minus 2x square, দেখি এটা করো তো দেখি। আচ্ছা দেখো, আচ্ছা দেখো যারা যারা করেছো তারা তারা একবার দেখো, এটা একটা নিয়ম, মানে আরেকভাবেও করা যাবে, সেটাও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো এটা যেমন একটা নিয়ম, হ্যাঁ আর একটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো একটু দেখো যে ও যেটা করেছে সেটাও ঠিক আছে, আবার যদি কেউ এইভাবেও লিখো, দেখো 1 minus 2x plus x minus 2x square, এভাবেও লেখা যাবে। এই যে দেখো এখানে কি আমরা জানি আমাদের নিয়মটা কি, এই 1 আর 2, এই দুইয়ের উৎপাদক, 1 আর 2-এর উৎপাদক কি 1 2, তাদেরকে বিয়োগ করলে 1 হয়, তাহলে যেহেতু মাইনাস আছে অতএব বড় সংখ্যার আগে মাইনাস দিব। আচ্ছা এখন এখান থেকে যদি আমি 1 কমন নেই, দেখো 1 মাইনাস 2x, আর এখান থেকে যদি আমি প্লাস এক্স কমন নেই 1 মাইনাস 2x। এরপরে দেখো এই যে 1, দেখো 1 minus 2x into 1 plus x, এটাও অ্যান্সার হতে পারে। তাহলে এটাও সঠিক, এটাও সঠিক, ঠিক আছে, বোঝা যাচ্ছে? এরকম অঙ্ক মানে করতে দেয়া হয়, মনে করো তোমাকে একটা অঙ্ক দেয়া হলো এরকম, ধরো 3a minus b whole square plus 11 into a minus b minus 4। দেখো খেয়াল করো, এরকম একটা দিয়ে বলল যে একে উৎপাদকে বিশ্লেষণ করো, এরকম একটা দিয়ে বলা হলো যে একে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে প্রথম কথা হলো এইটা দেখে তুমি কিন্তু আগে ঘাবড়িয়ে যাবা না যে কি ব্যাপার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখবো, লিখার পর তো এটার সাথে আর মিলবে না, তখন কি করব। যখনই তুমি এই রকম ব্যাপার দেখবা প্রথমেই আগে খেয়াল করবা যে এইটা আর এটা মিল আছে, এই যে এইটা আর এটা একই, তার মানে বুঝে যাবা এখানে স্কোয়ার আর এখানে ওয়ান, এই তো মিডিল টার্ম এখন হবে, ঠিক আছে, এখন মিডিল টার্ম হবে। তাহলে কি করতে হবে, এই যে এইভাবে লিখবা, মনে করি মনে করি a minus b equal x, অতএব প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা কি হবে? 3x square plus 11x minus 4, তাই না? আচ্ছা, তাহলে এটা কিন্তু খেয়াল করবা যে প্রথমে আগে দেখবা যে এরকম আছে তো, এগুলো প্রথমে দেখেই তোমার মাথায় কিন্তু কাজ করবে না, আগে মনে হবে যে কি ব্যাপার এরকম কেন। তখন তুমি খেয়াল করবা যে এখানে যা এখানেও তাই আছে, বা অনেক সময় এইটার সাথে থাকতে পারে। দেখো এই 11 a minus B এইখানে শেষে এনে রাখলো, মাঝখানে 4 দিয়ে দিল, তখনও কিন্তু তোমাকে বুঝতে হবে যে এখানে স্কোয়ার আর ওই শেষেরটায় 1 পাওয়ার আছে, তার মানে এই দুটাকে সাজিয়ে নিতে হবে। আচ্ছা, তাহলে এখন কি 3 আর 4 গুণ করলে কি 12, তার মানে 12কে 11 বানাতে হবে, তাহলে 12 আর 1, তাহলে এই যে আমরা এখন 3x square plus 12x minus x minus 4, তাহলে এখান থেকে আমরা কি কমন নিব? এই এখানে ভুল হয়েছে 12। আচ্ছা, তাহলে এখানে x common নিব, x plus 4 minus 1 common নিলে x plus 4, তাহলে এখানে x plus 4 3x minus 1। আচ্ছা, এখন দেখো এখন কিন্তু অঙ্কটা কমপ্লিট হয়নি, কারণ কি? কারণ আমাদের প্রশ্নে কিন্তু x নাই, আমরা x ধরেছি, তাই না? প্রশ্নে কি x আছে? নাই, x আমরা ধরেছি। তাহলে আমাকে এখন x এর মান বসাতে হবে। x এর মান কত? a minus b plus 4। আচ্ছা, আর 3 ইন্টু a minus b, তাহলে 3a minus 3b minus 1, এটা অ্যান্সার। ধরো তোমাকে দেয়া আছে এই যে এরকম যে m plus n whole square plus 2m square minus n square minus 80m minus n whole square. দেখি এটা পারো নাকি, করো তো দেখি। স্যার লাস্ট লাইনটা বুঝলাম না। আচ্ছা, লাস্ট লাইনটা বুঝলা না তো? এই যে এখানে দেখো এক্স, এক্স কি অঙ্কে আছে? এই অঙ্কে আমার তো এইটাকে উৎপাদক করতে দিয়েছে, তাই না? এই রাশিটাকে। এখন আমি তো এখানে এক্স লিখেছি, এক্স কি এই রাশিতে আছে? নাই, তার মানে কি এক্স ধরে নিয়েছিলাম। তাহলে এখানে যে যে জায়গায় এক্স আছে সেই সেই জায়গায় আমার এক্স এর মান বসাতে হবে। তাহলে এখানে এক্স আছে, এক্স এর মান বসাবো, এক্স এর মান কত? এ মাইনাস বি, এক্স এর মান এ মাইনাস বি বসিয়ে দিলাম। আচ্ছা, এটা হয়ে গেল। আচ্ছা, থ্রির সাথে এক্স গুণ, তার মানে থ্রির সাথে এ মাইনাস বি গুণ, তাহলে থ্রি ইন্টু যদি এ মাইনাস বি থাকে, three into a minus b, তাহলে কি করবো? Three a minus three b, আর এর পরে একটা মাইনাস ওয়ান আছে, এই তো। আশা করি লাস্ট লাইনটা বুঝেছো। হ্যাঁ, এখন এই যে এইটা করো, এখানেও কিন্তু ধরে নিতে হবে। দেখো এই যে এইটা একটা জিনিস, এটা কিন্তু আরেকটা জিনিস, এটা আর এটা কিন্তু এক না, তাই না? তাহলে এটাকে এক্স ধরো, এটাকে ওয়াই ধরো, তাহলে হয়ে যাবে। এই যে প্রথমে লিখবা মনে করি m plus n equal x, m minus n equal y। দেখো এই যে এখানে এই দুটার গুণ আছে, এই দুটার গুণ, তাই না? M plus n, m minus n। তাহলে অতএব প্রদত্ত রাশি, অতএব প্রদত্ত রাশি ইকুয়াল কি হবে? X square plus 2xy minus 80y square. হ্যাঁ, এই যে দেখো এইটা একটু ভালো বোঝা যাচ্ছে। দেখো যাদের সমস্যা হচ্ছিল আগেরটা, তারা এটা দেখো, এটাতে ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ, এই যে আমি দেখতেছি আরেকটা ই থেকে এখানে দেখা যাচ্ছে ভালো। আচ্ছা দেখো, হ্যাঁ যাচ্ছে না? দেখো যা তোমরা যারা করেছো তাদের তো খালি এক নজর দেখলেই হবে যে কোথায় কোনটা। এই যে এও এক জায়গায় ভুল করেছে, এটা একটু সবাই দেখো। এই যে এইখানে এগুলোতে না এরকম ব্র্যাকেট দিতে হয়, ঠিক আছে? এই যে এরকম ব্র্যাকেট দিতে হয়, এই জিনিসটা একটু খেয়াল রাখবা। এই হ্যাঁ, এই যে এইখানে ব্র্যাকেট দিতে হয়, এই যে এটা, এটাতেও, এটাতেও, এটাও, এরপরেও ব্র্যাকেট দিতে হবে। তাহলে এই যে এইটা দেখো a minus 8, a minus 8, তাহলে এটা minus 8m plus 8n। আচ্ছা, আর এখানে একই minus 10 plus 10 minus. আচ্ছা, তাহলে এখানে কি হলো? এখানে minus 7m plus 9n, আর এখানেও একই, তো এটাই উত্তর হবে।